আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের পর্বে তৈরি করে দেখাবো চিতই পিঠা রেসিপি, ফুলকো ফুলকো চিতই পিঠা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি একটা এখানে বোল নিয়েছি, দেড় কাপ পরিমাণ চালের আটা নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে শুকনো মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো মিশ্রণটাকে যত ভালো মিশিয়ে নেবেন তত ভালো রেজাল্ট পাবেন। তো আমি এখানে অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা স্মুথ বেটার তৈরি করে নিব। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু পিঠা ভালো হবে না। আপনারা চেষ্টা করবেন ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে। আমার আরও কিছু পরিমাণ পানি লাগবে। তো আবারও ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। একবারে বেশি পানি দিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু পানির পরিমাণটা বেশি হয়ে যাবে আর ব্যাটারটা অনেক পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু পিঠা পারফেক্টভাবে হবে না। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা করে নিতে হবে। দেখুন ব্যাটারটা আমি কিভাবে করে ফেটিয়ে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়ে ব্যাটারটা ফেটিয়ে নিতে পারেন। ব্যাটারটা ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এভাবেই করে নিতে হবে। এবার একটা কাপ দিয়ে সুন্দর করে আমি ব্যাটারটা আরেকটু ফাটিয়ে নিব দুই মিনিটের মতো। ব্যাটারের ঘনত্বটা দেখে আপনারা বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা কে কীরকম করে রেখেছি। এবার একটা চুলায় কড়াই হিট করে রেখেছি। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে যাবে, অল্প পরিমাণে ব্যাটার দিয়ে পিঠাগুলো তুলে নিতে হবে। দেখুন আমার একটা পিঠা হয়ে গিয়েছে। কড়াইটা আগে ভালো করে তেল আর পানি দিয়ে মুছে ভালো করে গরম করে রেখেছি। তারপর হচ্ছে ব্যাটারটা দিয়েছিলাম। একে একবার ব্যাটার দিব আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দুই থেকে তিন মিনিট ঢেকে রান্না করে নিলেই আমাদের চিতই পিঠা রেডি। দেখুন প্রত্যেকটা পিঠা একদম জালিদার হয়েছে আর অনেকটাই ফুলকো ফুলকো হয়েছে। এভাবে করে সবগুলো চিতই পিঠা বানিয়ে নিতে হবে।
এই পিঠা গরম গরম ভর্তার সাথে, তারপর খেজুরের গুড়, মুরগির মাংস, হাঁসের মাংস, গরুর মাংস, যেটা দিয়ে খান না কেন খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই কনকনে শীতে। এরকম যদি চিতই পিঠা আর খেজুরের গুড় থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। আমার প্রসেসে আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এই যে আমার চিতই পিঠা রেডি, খেজুরের গুড় দিয়ে অসম্ভব মজার এই খেজুরের গুড় আর চিতই পিঠা। চাইলে আপনারা এটা ভর্তা দিয়ে পরিবেশন করতে পারেন। আজকে আমি পরিবেশন করেছি খেজুরের গুড়। এটা হচ্ছে আমার শাশুড়ির দেওয়া খেজুরের গুড়, আমার শাশুড়ির নিজের হাতের গাছের খেজুরের গুড়, আমার শ্বশুরের হাতের গাছের লাগানো খেজুরের গুড়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।